আল্লাহ দেখতে চাইলেন ওই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহ ডেকে বললেন ইব্রাহিম দেখি হৃদয়ে একার জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য ছিয়াশি বছর বয়সে পাওয়া কলিজার টুকরা দুধের বাচ্চা ইসমাইলকে জবাই করে আমার খুশি অর্জন করো জবাই কর স্যাক্রিফাইস করো আমার জন্য উৎসর্গ কর এবার আল্লাহ দেখলেন সৈয়দ ইব্রাহিমের হৃদয়ের মধ্যে ইসমাইলের জন্য ভালোবাসা বেশি না কম কত বেশি জানেন সৈয়দানী ইসমাইল যখন দুনিয়াতে এসেছে তখন সৈয়দানী ইব্রাহিম আলাহ ইসলামের বয়স ছিল ছিয়াশি কত আপনাকে বাগের হাটে ছিয়াশি বছর বয়সে কারো বাচ্চা কাচ্চা হয় হ্যাঁ আছে এরকম পালোয়ান আছে কেউ নাই সৈয়দানী ইসমাইল যখন এসেছে দুনিয়ায় তখন সৈয়দানী ইব্রাহিমের বয়স কত ছিল ছিয়াশি তার মানে ছিয়াশিটা বছর আল্লাহর কাছে কানছে আর দোয়া করছে আল্লাহ একটা সন্তান দাও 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 ছিয়াশি বছর বয়সে যে যে সন্তানটা দিল ওই সন্তানের প্রতি মায়া দরদ মোহব্বত ভালোবাসা বেশি না কম আল্লাহ দেখতে চাইলেন ওই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহ ডেকে বললেন ইব্রাহিম দেখি হৃদয়ে কার জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য ছিয়াশি বছর বয়সে পাওয়া কলিজার টুকরা দুধের বাচ্চা স্মাইলকে জবাই করে আমার খুশি অর্জন করো জবাই কর স্যাক্রিফাইস করো আমার জন্য উৎসর্গ করো এর পর না ছেলের সাথে কি বললে আর আচার না ফল্মা বলিয়া বুনাইয়া এন্নি আর ফিলমেন দুধের বাচ্চা ছোট্ট ইসমাইল ডেকে বলে ও ইসমাইল আমি স্বপ্নে দেখেছি আমি তোমারে জবাই করছি এখন কি করব আমার আব্বা যদি আমার কইতো আপনার বাবা যদি বলতো আব্বা তোর তো দেখছি স্বপ্নে জবাই করি আমরা কইতাম আব্বা আমার দেখেন না আমার বড়টা দেখছেন কথা কন আমরা বলতাম ছোটটারে দেখছেন ওইটারে জবাই করেন

যা দেখেছেন তাই করেন আমগু পোলা গুলাও পোলা ওনার পোলাও পোলা সত জিদুন ইনশাল্লাহ মেন সাবেরি আব্বা আমি তো ডরাই না আমনে না। আমি ভয় পাই নাই আমি ভয়ে আছি আমনে ভয় পান কিরে আল্লাহ হাক্ কি ছেলে দিয়েছিল আল্লাহ তারে ইফা আল মা তুমার সতাজিদুন ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ও বাবা আপনি ভয় পাবেন না ইনশাআল্লাহ আপনি আমারে ধৈর্যশীল দেখতে পাবে আপনি আমারে ধৈর্যশীল দেখতে পাবে তাহলে ছেলের সাথে কি কথা হইছে কোরআনে আছে না নাই বলতে দেরি ছুরি নিয়ে গলার মধ্যে ছুরি চালাতে 1 সেকেন্ডও দেরি করনে সুবহানাল্লাহ পড়া তার মানে এই পরীক্ষায়ও আল্লাহ বললেন কত সদ্দাকিন ইব্রাহিম ছুরি আর চালায় না ইসমাইল রে মারা মার উদ্দেশ্য না তোমার হৃদয়টা দেখা উদ্দেশ্য এই ইসমাইল মরে গেলে তো সব ঘটনা উলট পালট লেগে যাবে কারণ আখিরি জামানার পায়গাম্বার বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহাল্লাম এই ইসলা ইসমাইলের বংশে পৃথিবীতে আগমন করবে চিল্লা ঠিক কিনা ইসমাইল বাঁচিয়ে রাখা আল্লাহর জন্য আজিব আল্লাহ নিজের জন্য এটাকে আবশ্যক করেছেন সুমান পড়া গ্রেট ইমাজি কি স্যাক্রিফাইস তিনি করেছেন প্রতিটা পরীক্ষায় পাস আল্লাহ পরীক্ষার ফলাফলে আল্লাহ কি বললেন তোমার আমি কি বানাইলাম নেতা নেতা হওয়া এত সোজা না লিডারশিপ কোয়ালিটিটা অনেক গুরুত্বপূর্ণ কোয়ালিটি এটা চাইলেই পাওয়া যায় না এটা নিজেকে তিলে তিলে পরীক্ষায় উত্তীর্ণ করে পাথর দিয়ে যাচাই বাছাই হওয়ার পরে নিজেকে প্রমাণ করে করে নেতা হতে হয় চিৎকার করে বলেন ঠিক আল্লাহ বললেন আমি আমার খালি পরীক্ষার উপর পরীক্ষা নিলাম যারে আল্লাহ ভালোবাসে বেশি তার জীবনে বিশ্বনবীর আল্লাহ বুঝাতে চাইলেন ও আমার আপনার জীবনটা পরীক্ষাময় এত পরীক্ষা দেখে বিচলিত হওয়ার কিছু নাই টেনশনে পড়ার কিছু নাই নিরাশ হওয়ার কিছু নাই আপনার পিতা ইব্রাহিমকেও এরকম অনেকগুলো আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খালিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে আসাদুল্না সি বালা আন আল আম্বিয়া এই পৃথিবীতে সবচেয়ে বেশি বালা মুসিবত পরীক্ষা আসে নবীদের কাদের সুম্মাল আমসাল ফাল আমসাল এরপরে সিদ্দিক ইন্দের সোহা দাঁদের সলে হেন্দের ইউবসালা আর রজুলু হাসাবাদীনী ব্যক্তির দিনদারি যত বেশি তার উপর আল্লাহর পরীক্ষা এজন্য মুমিন পরীক্ষাতে ভয় পায় না মুমিন কখনো বিচলিত হয় না মুমিন ভরসা রাখে একজনের উপর বলেন কে আল্লাহ বললেন পরীক্ষার পর পাহাড় সম পরীক্ষা দিয়ে আমি আমার খালিল ইব্রাহিমকে যাচাই করেছি একটা পরীক্ষায় ইব্রাহিম ফেল করে নাই প্রতিটা পরীক্ষায় পাশ এগুলো বলে বলে বিষ্ণবীর আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন নবী ওরা আপনারে গালি দেয় জাদুকর বলে ওরা আপনারে গালি দেয় গণক বলে ওরা আপনারে কবি বলে গালি দেয় ওরা আপনারে পাগল বলে গালি দেয় একটার পর একটা পরীক্ষায় আপনি জর্জরিত হচ্ছেন নবী আপনার পিতা ইব্রাহিম তের চেয়েও বেশি পরীক্ষায় পড়েছে দুনিয়াতে আমরাও যারা পরীক্ষার শিখা আমরাও সাইদান ইব্রাহিমের জীবনী থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই গালি আসবে মন্দ কথা আসবে বিপদ আসবে জেল জরিমানা আসবে ঝুঁকি আসবে এই ঝুঁকি আর রিস্কের মধ্য দিয়ে কালিমার দাওয়াতের প্রচারের কাজ করতে হবে চিল্লা এখন ঠিক এটাই মুমিনের বৈশিষ্ট্য ঝুঁকি বিপদ পরীক্ষা বালা মুসিবত এগুলো মুমিনের লক ছাড়ে না পিস ছাড়ে না কারণ মুমিন রে পছন্দ করে কে মুমিন খুব ভালো করেই জানে বিপদের পরেই বিজয় দান করবে কে রাত্রি যত গভীর হয় সুবহে সাদিকের সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে নতুন মেহমান দুনিয়ায় আসার সময় ঘনাতে থাকে তেমনি কথা বলে তাদের উপর বিপদ ঝুঁকি অত্যাচার অনাচার যত বাড়তে থাকে কালেমার বিজয়ের সময়টাও কাছে আসতে থাকে কাছে আসতে থাকে এই নাজরানা আমাদেরকে দিতে হবে পরীক্ষায় আমাদেরকে সাইয়েদনা ইব্রাহিমের মতো উত্তীর্ণ হতে হবে জালিমরা বেশি দিন থাকতে পারে না এটা ইতিহাস সাক্ষী কথা বলেন যারা জুলুম করে তাদের জন্য তো সাহায্য নাই যারা মাজলুম তাদের জন্য সাহায্য বদরের প্রান্তরে ৩১৩ জন মাত্র দরিদ্র গরিব মাজলুম সাহাবি তাদের জন্য আকাশ থেকে ফেরেস্তা দিয়ে নুসরাত সাহায্য করেছে কে তার মানে মাজলুম আল্লাহর পক্ষে আর জালিমের বিপক্ষে ঠিক কিনা জালিমের জন্য কোনো সাহায্য নাই বরং দুনিয়ায় যারা জুলুম করে তাদের ক্ষমতা বেশি দিন থাকে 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 না না, ফেরাউন নাই, থাকছে থাকছে নমরুদ থাকতে পারে যারা দুনিয়াতে রক্ত ঝরায় এরা থাকতে পারে না বরং যাদের রক্ত ঝরে তাদেরকে বিজয় দিয়ে দেয় আর যারা রক্ত ঝরায় এদের শেষ রক্ষাও হয় না এরা জান নিয়ে পালাবার সুযোগ পায় না কথা বলেন এজন্য পরীক্ষা আসলে মুমিন ভয় পাবে মুমিনের হৃদয়ে ভয় আছে কার চিল্লায় বলেন আল্লাহর ভয় নিয়ে থাকতে হবে সেদিন ইব্রাহিমকে একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন কিন্তু এই পরীক্ষায় তিনি গোল্ডেন এ প্লাস সুবহানাল্লাহ পড়ে রব্বুল আলামিন বলেন ওয়া ইযা বিজালা ই বরহিমা রব্বোহ বিকাল ইমা তিংফা চম্মা হোন কলা ইন নিজা আইলুকালি না সি ইমামা ও খালি একটার পর একটা পরীক্ষা আমি তোমার জীবনে নিয়েছি বিশ্বনবীরে বললে নামা আর ইব্রাহিমের উপর একটার পর একটা পরীক্ষা আমি নিয়েছি ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় পাস। আর খুশি হয়ে আমি বললাম ইব্রাহিম আমি তোমার নেতা বানিয়ে দিলাম আল্লাহ ফুট ট্রাল এই ফলাফল তোমার আমি বানাই দিব আমা মেক ইউ দা লিডার এই জন্য বানাই দিলেন কে একটার পর একটা পরীক্ষা তিনি দিয়েছেন একটাও সাধারণ পরীক্ষা ছিল না সব ভয়ঙ্কর পরীক্ষা

তোমারই কাছে আমার তোমারই কাছে মিনতিয় মার মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে আমার যেন হয় পড়ে নামরুৎ বলে ইব্রাহিম ইমান ছাড়ো

প্রাণী নাই কোন খাওয়ার পানিও নাই কেউ নাই জনমানব শূন্য এলাকার মধ্যে ফ্যামিলি সবাইকে রেখে আসো ইসমাইলরাও রেখে আসো হাজার কেউ রেখে আসো কোনো টু শব্দ করলেন না সাইদিন ইব্রাহিম কিছু জিজ্ঞেস করলেন না বলার সাথে সাথে ওনার স্ত্রী আর কলিজার টুকরা বাচ্চাটারে মক্কার ধুধু রেখে দিয়ে আসলেন এই পরীক্ষায়ও কথা বলেন এই পরীক্ষায়ও আমাদেরকে যদি আল্লাহ বলে যাও তোমার সন্তান তোমার স্ত্রীকে রেখে আসো সাহারা মরুভূমিতে পারবেন হ্যাঁ কি পরীক্ষা দিয়ে আল্লাহ প্রিয় হয়েছে তার মানে আগুনের পরীক্ষায় পাস ফ্যামিলি বিসর্জন দেওয়ার পরীক্ষায় পাস আবার আল্লাহ বললেন ওয়া জাআল্লা ফী যুররিয়্যাতিহিন নবুওয়াত ওয়া কিতাব আমি খুশি হয়ে এই ইব্রাহিমের বংশের মধ্যে নবুয়ত দিয়েছি আবার কিতাবও দিয়েছি সুবহানাল্লাহ বলে তিনি নবুয় দিয়েছেন পৃথিবীতে যত নবী আসছে সব সাহেদানী ইব্রাহিমের নাতিপুতি সব কি বিশ্বাস হয় না এই পৃথিবীতে যত পাইগাম্বার এসেছেন তার নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট নবীরাই ওনার ছেলে আর নাতিপুতি চিটলায় পড়েন হল বাহ একবার এর জন্য বলা হয় আবুল আম্বিয়া ফাদার অফ দ্য অল প্রফেটস সব নবীদের বাবা ওনার বয়স যখন ছিয়াস তখন আল্লাহ সাইদানী ইসমাইল দিলেন বয়স যখন একশো তখন সৈদনা ইসহাক আলাইসাল্লামকে আল্লাহ দিলেন এইদিকে ইসমাইল এদিকে সবাই বলেন এদিকে এদিকে সবাই বলেন এটা এটা ইসহা পৃথিবীতে যত নবী এসেছে সব ইসহাকের চ্যানেলে এসেছে এ সাইদানা ইসহাক আলাহ ইসলামের চ্যানেলে এসেছে সাইদানা ইসমাইলের চ্যানেলে নবী নাই কোনো নবী নাই নবী ছাড়া চ্যানেলে আর এখানে যত হাজার হাজার লক্ষাধিক নবী এসেছে সব নবী সালামের চ্যানেলে যারা এসেছে সব নবীরা অন্যান্যদেরকে বলে বলে সবশেষ একজন নবী আসবে। তিনি সর্বশ্রেষ্ঠ নবী তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তো এদের এই চ্যানেলে এত নবী এরা ভাবছে ওই সর্বশেষ নবীটাও এদিক দিয়েই আসবে কিন্তু আল্লাহ হাজার হাজার লক্ষ নবী এই চ্যানেলে পাঠালেন কিন্তু সর্বশেষ নবীটা এখানে পাঠালেন না সর্বশেষ চ্যানেলের নবীটা আল্লাহ এই চ্যানেলে পাঠাই দিলেন সর্বশেষ নবীটা সৈয়দানা ইসমাইলের চ্যানেলে এসেছে এর জন্য ওরা হচ্ছে বানি ইসরাইল আর আমরা হচ্ছে বানি ইসমাইল সুবান আল্লাহ পড়বেন না উনার ধর্ম উনার চেইন থেকে ইহুদিবাদ খ্রিস্টবাদ ইসলাম এই তিন ধর্মের জন্য ইহুদিবাদও আল্লাহর দেয়া ধর্ম খ্রিস্টবাদও আল্লাহর দেয়া ধর্ম কিন্তু আল্লাহর দেয়া শরীয়তের উপর ওরা অবশিষ্ট থাকে নাই থেকেছে শুধু ইসলাম ঠিক না এজন্য আমরা প্রত্যেক নামাজে পড়ি গাইরিল মাগদুব আলাইহিম ওয়ালাদদ্দাল্লিন ও আল্লাহ গাইরিল মাগদুব যাদের উপর তোমার রাগ ক্রোধ তাদের পথ আমরা চাই না ওরা হলো ইহুদিরা ওয়ালাদদ্দাল্লিন আর যারা ভ্রষ্ট তাদের পথ চাই না এরা হলো নাসারারা তিন ধর্মের গোড়া সাইদন ইব্রাহিমের সাথে লেগেছে এজন্য এই তিন ধর্মকে একসাথে বলে কম্পারেটিভ রিলিজিয়ন তুলনামূলক ধর্মতত্ত্বের ভাষায় আব্রাহামেটিক ফেজ কি বলে অ্যাব্রাহামেটিক ফেইজ বলে এজন্য ওনাকে বলা হয় আবুল আম্বিয়া সব নবীরা এই চ্যানেলে এসেছে তার মানে সব নবী সৈয়দ ইব্রাহিমের নাতিপতি আবার এই প্রতিটা নবীর জন্য আল্লাহ তালা আকাশ থেকে কিতাব নাজিল করেছেন চিল্লাই বলেন ঠেকিরা আল্লাহ বলে ইব্রাহিম তোমারও আমি কিতাব দিলাম সৈয়দ ইব্রাহিম আলাইসালামের উপর কিতাব আসে না নাই ওই কিতাবের নাম কি কে পারে ইন্ন হাযা লা ফিস সুহফিল উলা সুহফ ইব্রাহিম ওয়া موسی সুহফ ইব্রাহিম سيدنا আল্লাহ তাআলা সহিফা দান করেছেন চিল্লায়ে পড়েন আল্লাহু আকবার আবার এই নবীর নামে আল্লাহর কোরআনে একটা সূরা আছে এর নাম কি কথা বল কি নাম সূরা সূরা আলিফ লাম

এই কোরআনের ভেতরে আলো আছে না নাই সবকিছুর সমাধান আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সুবহানাল্লাহ পড়েন চোখ রাখবেন কোথায় নাকি মোবাইলে না টিভিতে না এটিএন বাংলার পর্দায় আসিতেছে আগামী শুক্রবার রঙিন পর্দায় চোখ রাখুন এটিএন বাংলায় এটিএন বাংলা চোখ রাখবেন কই রাখবেন সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক না ইফ ইউ দা সলিউশন দিস দুনিয়ায় এ নাখিরা গো ব্যাক हैव अ লুক টু দা होली কোরআনে সুวรรল পড়ে কি নবী আল্লাহ বানালেন ওই নবীর নামে আল্লাহ একটা সূরা দিলেন আবার আল্লাহ বললেন ও দুনিয়ার মুসলমানেরা শুনো তোমাদেরকে মুসলমান বলে নাম করেছে ইব্রাহিম আবার এই নবী সাধারণ কোন নবী নয় এই নবী হলো তোমাদের জাতির পিতা আমাগো জাতির পিতা কেড়া কথা আরো জোরে সবাই মিলে বলে মিল্লা চাবি কুমি মিল্লা চাবি কুমি ইব্রাহিম তোমাদের জাতির পিতার নাম

আল্লাহ বলে মায় কে না ইবারাহিম ইয়াহুদিয়ৌ বলে মুসলিমা আল্লা বলে আমার ইব্রাহিম ইহুদি নয় আমার ইব্রাহিম খ্রিস্টান নয় আমার ইব্রাহিম পাক্কা মুসলমান হানিফান মুসলিমা পাক্কা মুসলমান ওনার ইসলামে কোনো সন্দেহ এজন্য আল্লাহ খুশি হয় ওনার একটা উপাধি দিলেন উপাধিটা হলো লা হালিম ইন্না ইব্রাহিম লা হালিমুন আওয়াহু মুনিব আমার ইব্রাহিম সহনশীল আমার ইব্রাহিম ভদ্র সুবহানাল্লাহ বলে আমাদের বাংলাদেশে আমাদের মুসলমানদের মধ্যে এটা সবচেয়ে বড় অভাব সহনশীলতা আমাদের নাই কথা কর নিজে যেটা বুঝি ওইটাই আমি তাবলিগ করি আমি মনে করি আমি হক বাকি সব বাতিল এই সমস্যাগুলো বাগেরহাটে আছে না নাই হ্যাঁ আমি যদি জামাত ইসলাম করি আমি মনে করি আমি হক বাকি একটা দল আমি হক বলতে চাই না আছে না এরকম আমি হালে হাদিস আমি হক আর বাকি যা আছে সব বাতিল আমি কৌমি তো আমি ভালো আলিয়া সব খালিয়া কথা কর আবার আমি আলিয়া আমি ভালো কৌমিয়া সব শেষ এই ঠেলা ঠেলে এই দেশে আছে না নাই এক ইসলাম এক নবী এক কোরআন এরপরে সহনশীলতা নাই সে অন্য পড়ুক সে অন্য মতদের হোক সে তো আমার ভাই সবচেয়ে বড় পরিচয় সেও মুসলিম আমিও মুসলিম এই চিন্তাটুকু নাই ব্রাদারহুড ভ্রাতৃত্বের আমাদের মধ্যে নাই আমরা একে অপরকে গালিগালাজ করতে দেরি করি না একটু চিন্তা করি না কাফের বলে ফতুয়া দ্বিতীয় দেরি করি না কথা ফতুয়া না নাই কয় তুই কাফের দশ কারণে তুই কাফের বিষ কারণে তোর দাদা কাফের তোর নানা কাফের তোর পিস কাফের আছে না নাই তোর এই কাফের পিস সাহেব মারা গেলে এই পিস সাহেবের যে কবরে সহন হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ওইটাও কাফের আছে না নাই খালি ফতুয়াবাজি আল্লাহ বললেন আমার ইব্রাহিম ফতুয়াবাজি করে নাই ইন্ন ইব্রাহিম লা মুনা ওয়া হুয়া মুনিব আমার ইব্রাহিম ছিল সহনশীল ভদ্র একজন বলতে হবে ঠিক আবার আল্লাহ বললেন আমার ইব্রাহিম আল্লাহ বললেন গোটা বিশ্বের মধ্যে থেকে কাউরে আমি খালিল বলে গ্রহণ করি না একমাত্র ইব্রাহিমকে ছাড়া ইব্রাহিম আলাইহিসামকে ছাড়া কাউরে আল্লাহ খলিল বানাইছে খলিল মানি বন্ধু খলিল মানে সবাই বলেন খলিল মানে ইব্রাহিম কে বানাইছেন খালিল আর বিষ্ণনী কে বানাইছেন হাবিব কি বানাইছে আর ইব্রাহিম বিষ্ণনবীম বাপ বেটা একজন একজন খলিল হাবিব সিপাহী কে ঘোড়া কুচ না হতো থোড়া থোড়া ঠিক বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঝি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি বাবা যদি ভালো হয় ছেলে ভালো মা যদি ভালো হয় মেয়ে ভালো গাই যদি ভালো হয় দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো কথা বলেন যেমন বাপ তেমন বেটা বাবা হলেন খালিল ছেলে হলো হাবিব খালিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে কথা বুঝতে হবে খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরে খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে কার দাম